আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে ই-রিটার্নের মাধ্যমে যখন আমরা আয়কর রিটার্ন সাবমিট করি, সেক্ষেত্রে অ্যাসেট অ্যান্ড লাইবিলিটিস এটার কিভাবে ব্যালেন্সিং করতে হয় এবং এর ইনপুটটা কিভাবে হয়, সেই সাথে এর ক্যালকুলেশনগুলো মেনলি কিভাবে হয়, কোনটার মিনিং কি, এই gross wealth, liabilities, net wealth, change in the net wealth, other fund outflow, তারপর total fund outflow, source of fund difference, এই যে মিনিংগুলো আছে ই-রিটার্নের ক্ষেত্রে কিভাবে ক্যালকুলেশনগুলো হচ্ছে, কোনটার সাথে কোনটা যোগ হচ্ছে, কোনটার সাথে কোনটা বিয়োগ হচ্ছে, এই জিনিসগুলা আজকে আমরা ইন ডিটেলস জানবো। সেই সাথে কিভাবে এই ডিফারেন্সটা জিরো করা যায়, নিয়মগুলো মেনটেন করে আমরা জিরো করার জন্য কোন কোন জায়গায় ইনপুট দিতে হবে, এই জিনিসটাও আজকে এই ভিডিওতে আমি শেখাবো এবং এখানকার যে ক্যালকুলেশন যে প্রসেসটা আছে সেটাও আমরা দেখাবো। সো আপনি ধৈর্য সহকারে যদি আপনি পুরো ভিডিওটা দেখেন, আমি আশা করি আপনার Asset Liabilities ব্যালেন্সিং বা ডিফারেন্স জিরো করার জন্য যে প্রবলেম আপনি ফেস করতেছেন সেটা আপনাকে আর ফেস করতে হবে না। তাহলে দেখুন, আমরা যখন এই অ্যাসেট অ্যান্ড লাইবিলিটিসে আসি, এই ট্যাবটাতে আসি, এখানে দেখবেন যে কি কি ট্যাব আছে। প্রথমে আছে অ্যাসেট, ঠিক আছে, তারপর আছে লাইবিলিটিস, তারপর আছে other outflow, source of fund, ঠিক আছে, এখানে আছে হলো net wealth of previous income year এবং নিচে এটার সামারি যে ক্যালকুলেশন হয়েছে এইটা। অ্যাসেট মিনসটা কি, এটা কিন্তু সব ওপেন করলে কিন্তু পুরোটাই ওপেন হয়ে যাচ্ছে। আমি ওপেন করে দেখাবো। লাইবিলিটিস ওপেন করলে ওপেন হয়ে যাচ্ছে, আদার আউটফ্লো ওপেন করলে এইভাবে ওপেন হয়ে যাচ্ছে, source of fund এখানে ওপেন হয়ে যাচ্ছে। ওকে, কোনটার মিনিংটা কি, এখানে কীভাবে ক্যালকুলেশনটা হয় সেটা আমি একটু প্রথমে বুঝাই, তারপর আমরা প্র্যাকটিক্যালি দেখব। এই তিরিশে জুনের মধ্যে আপনার অ্যাসেটগুলো যেখানে যেখানে আছে সেইটার ডাটা এইটা, ঠিক আছে। তো এই অ্যাসেটের মধ্যে কি কি আছে আমরা জানি। অ্যাসেটের মধ্যে থাকতে পারে আপনার business capital, non agricultural properties, ঠিক আছে, তারপর আপনার এগ্রিকালচারাল প্রপার্টিস থাকতে পারে, ফিনান্সিয়াল অ্যাসেট, বিভিন্ন যে ফিনান্সিয়াল অ্যাসেট। তো অ্যাসেটের মধ্যে যেগুলো আছে সেটা আমরা জানি কোন কোন আইটেমগুলো আছে, গোল্ড, ফার্নিচার, তারপর ক্যাশ ইন হ্যান্ড বা ব্যাংকে যেটা, এই জিনিসগুলো, আদার ডিপোজিট। অ্যাসেটের মধ্যে যে জিনিসটা আছে সেটাই মেনলি আপনার, ঠিক আছে, মনে রাখবেন অ্যাসেটের মধ্যে যেটা আপনি দিয়েছেন সেটাই আপনার এখানে গ্রোস ওয়েলথ টোটাল অ্যাসেটের মধ্যে, ঠিক আছে। সো আমরা যখন এখানে দেখলাম যে আমাদের গ্রোস ওয়েলথটা একত্রিশ লক্ষ এগারো হাজার একশো বিরানব্বই, আমরা কিন্তু এটা কি করতে পারি, এটা আমরা চেক করে আসতে পারি আমাদের গত বছরের থেকে। তো আমরা এখানে কিন্তু এই ব্রেকডাউনটা আমরা দেখতে পারবো যে আমরা এই টোটাল যে অ্যাসেটটা দিয়েছিলাম গত বছরের গ্রোস ওয়েলথ, কোন কোন সেকশনে আমরা কি কি দিয়েছিলাম, এখানে কিন্তু ডিটেলস আপনাদের অটোফিল দিলে তো ওখানে ফিল আপ হয়ে যাচ্ছেই, সেই সাথে আপনি এখান থেকেও দেখে আসতে পারেন। মেনলি ওখানে যে অ্যাসেটটা আছে লেখা, এই যে এখানে যে অ্যাসেটটা লেখা থাকে মেনলি এই অ্যাসেট, এই অ্যাসেটটাই হলো এখানে হলো ট্যাক্স রিটার্ন, যখন আপনি ডাউনলোড দেবেন এটা পাবেন। এখানে যে আট নাম্বার আছে, হ্যাঁ, এই বাংলাদেশে অবস্থিত পরিসম্পদের খাত ভিত্তিক বিবরণ এখানে যা আছে এটাই মেনলি ওইটা। তো এখানে দেখা যাচ্ছে যে আমরা এই যে বিশ লক্ষ টাকা অকৃষি জমি ছিল, এখানে আমরা যদি আসি দেখবেন যে এই যে বিশ লক্ষ টাকা আছে, আপনার চেক করবেন অটোফিল দেওয়ার পর আপনার চেক করবেন যে ডাটাটা ঠিক আছে কিনা। তো এখানে এখানে বিশ লক্ষ ছিল, ওকে। তারপর আমরা জানি যে তার শেয়ার বাজারে ছিল ছয় লক্ষ আঠারো হাজার, এই দেখেন ছয় লক্ষ আঠারো হাজার পাঁচশো নব্বই আছে। তারপর আমরা যদি যাই তার কোথায় আছে, সো আপনি এইভাবে মিলে দেখবেন যে তারপর যে অলংকার ছিল হলো এক লক্ষ আশি, তারপর আসবাবপত্র ছিল এক লক্ষ আশি। সেমভাবে দেখবো যে এই যে এখানে গোল্ড গিফট বাবদ এক লক্ষ আশি ছিল, আর সে ফার্নিচারগুলো সে পারচেস করেছিল এক লক্ষ আশি, ওকে। আর কি ছিল দেখেন, ব্যাংকে গচ্ছিত ছিল উনসত্তর হাজার, ঠিক আছে। আর ক্যাশ ইন হ্যান্ডে ছিল হলো তিন তিন হাজার। তাহলে ব্যাংকে আমরা যদি দেখি, এই যে ব্যাংকে ক্যাশ ইন হ্যান্ডে তিন লক্ষ তিন হাজার আর ব্যাংকে ছিল হলো উনসত্তর হাজার। এইখানে একটা গ্যাপ দেখা যাচ্ছে এনিওয়ে। তো এটাকে তখন যদি এরকম থাকে সাপোজ, এটা তো গত বছর অটোফিল দিয়ে আসা, বাট স্টেটমেন্টের সাথে মিল নেই, আমরা এটা একটু তো এইভাবে দেখবেন যে মোটামুটি ঠিক ছিল আপনার স্টেটমেন্টের সাথে, যখন এইটা দেখবেন যে ঠিক আছে, তাহলে টোটাল এইটাই ছিল গ্রোস ওয়েলথ গতবার দেখাইছে, সেটাই কিন্তু এই যে এখানেও আমরা যদি যাই, এই যে এটা হলো সেই গ্রোস ওয়েলথ একশো বিরানব্বই ছিল হলো আমার যে গ্রোস সম্পদ, আউটসাইড বাংলাদেশে ছিল না, এখানে ছিল এইটা। তাহলে এরপর কি আছে লায়াবিলিটিস, এই লায়াবিলিটিস। তাহলে এইটার মিনিং আমরা বুঝলাম, আমরা তিরিশে জুনের মধ্যে যে অ্যাসেটগুলো আমাদের থাকে মানে ক্লোজিং ইয়ারে, ক্লোজিং ডেতে, সেটাই আমি এখানে দিব এবং সেটাই আমার চলে আসবে হলো গ্রোস ওয়েলথের ঘরে, ঠিক আছে। তো এই ব্যক্তির ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এটা হলো গ্রোস ওয়েলথ। আমরা আরেকটা জিনিস দেখি, আমরা সাপোজ আমরা যখন আসব অ্যাসেটের ঘরে, আমরা যদি প্রিভিয়াস ইয়ারের যদি আমরা সেম অটোফিল দিয়ে দিই, ঠিক আছে, আমরা এটা যে অটোফিল অলরেডি দেয়া আছে, আমরা যখন অটোফিল এখানে দিয়ে দিব, তার মানে প্রিভিয়াস ইয়ারে তিরিশে জুন যেটা আপনি সাবমিট করেছিলেন সেটা দিয়ে কিন্তু আপনার ফিল হয়ে যাবে, ঠিক আছে। সেটা দিয়ে যদি ফিল হয় তাহলে দেখেন, তাহলে দেখেন গ্রোস ওয়েলথ এইটাই আমি গত বছর ছিল একত্রিশ লক্ষ টাকা আমি দেখাইছিলাম গ্রোস ওয়েলথ, ঠিক আছে না। এবং আমি নেট ওয়েলথ গত বছর দেখাইছিলাম হলো পনেরো লক্ষ সত্তর হাজার টাকা, এটা দেখাইছিলাম। এটা হলো আমরা তো জানি নেট ওয়েলথ মানে কি, সেটা আমি বলতেছি। তো গ্রোস ওয়েলথ আমি একত্রিশ লক্ষ আগেরবার দেখাইছি, আমি কিন্তু জাস্ট অফিল করছি, আমি কিন্তু আপডেট করি নাই। তাহলে কি change in the net wealth, এটা কি কোনো চেঞ্জ হয়েছে? এটা কিন্তু কোনো চেঞ্জ হয়নি, যেহেতু আমি গতবারেরটাই জাস্ট রেখেছি, এখনও আপডেট করি নাই। তাহলে আপনি যদি আপনারটাতেও যখন অটোফিল দিবেন দেখবেন যে চেঞ্জ ইন নেট ওয়েলথে এখানে জিরো আছে, ঠিক আছে। সো এই চেঞ্জ ইন নেট ওয়েলথটা কীভাবে হয় সেটাও আমি বলতেছি। তো একটা হলো কি, আমরা এখানে দিলাম হলো গ্রোস ওয়েলথটা পাইলাম, এবং গত বছরে আমার লাইবিলিটিস যেটা ছিল অটোফিলের মাধ্যমে সেটাই পনেরো লক্ষ এখানে আমার লাইবিলিটিস চলে আসছিল।
যেহেতু আমি অটোফিল দিয়েছি। তারপর কি নেট ওয়েলথ, মানে কি আমার এই যে যেটা গ্রোস ওয়েলথ যেটা আমি দিয়েছিলাম সেখান থেকে লায়াবিলিটিসটা বিয়োগ করে যেটা হয় সেটা হলো নেট ওয়েলথ। তার মানে গ্রোস ওয়েলথ বিয়োগ লায়াবিলিটিস সেটা হচ্ছে নেট ওয়েলথ, ঠিক আছে। আমি এখনও কিন্তু আপডেট করি নাই এই বছরের ডাটা, আমি বলতেছি। সো নেট ওয়েলথ এইটা। তাহলে লাস্ট প্রিভিয়াস ইয়ারে যে আমি নেট ওয়েলথ দেখাইছি সেটাও কি সেম না, যেহেতু আমি কোনো ডাটা আপডেট করি নাই, সো এটাও same. Okay, change in net wealth, তার মানে কি change in net wealth means এই যে নেট ওয়েলথ, এই বছরের নেট ওয়েলথ ডিভাইড বিয়োগ গত বছরের নেট ওয়েলথ, তো এই দুটো বিয়োগ করলে দেখা যাচ্ছে জিরো, তাহলে এইটার মিনিংটা হচ্ছে এইটা। তারপর কি আছে other fund outflow during income year, ঠিক আছে। তো আপনি যখন অ্যাসেট লায়াবিলিটিসে আসবেন তো তার আগে তো আপনি অলরেডি এক্সপেন্ডিচার করে আসছেন, ঠিক আছে না। তাহলে এই যে other fund outflow during income year, এই যে যেটা আছে এইটা হলো আপনার আদার যে ফান্ড আউটফ্লো, মানে আপনি এক্সপেন্ডিচার যেগুলো করেছেন সেইটা হচ্ছে এই ঘরটা, ঠিক আছে না। তো এইটা কোথায় কোথায় আছে আমরা যদি যাই, তাহলে আমরা তো এই যে আদার আউটফ্লো যে ঘরটা, ঠিক আছে, এই যে এগুলা যে আমি তো এগুলো হাইড করে রেখেছি, Asset Liabilities আমরা বুঝলাম, আদার আউটফ্লো এইটা যদি ওপেন করি তাহলে এখানে দেখবেন কি কি আছে। তো আমরা অলরেডি যেহেতু এক্সপেন্ডিচার দিয়ে এসেছি, সেই এক্সপেন্ডিচারটা আমার এখানে অ্যানুয়াল লিভিং যে এক্সপেন্স সেটা কিন্তু এখানে চলে আসছে। তো এইখানে চোদ্দো লক্ষ ছিয়ানব্বই হাজার ছয়শো তিরিশ, এটা হলো অ্যানুয়াল লিভিং এক্সপেন্স এখানে চলে আসছে। এর সাথে মনে করেন আপনি ওইখানে দেন নাই, মানে IT ten বিবিতে আপনি দেন নাই, এরকম যদি আরও কিছু থাকে সেটা আপনাকে দিতে হয় এই যে আদার আউটফ্লো। তো এইখানে কি কি থাকে, তো এই লস লস কি কি বা ডিডাকশন বা আদার এক্সপেন্সেস যেটা আছে সেটা আপনি এখানে দিতে পারবেন। তো এখানে শেয়ার লস, বিজনেস লস, আরও ডিফারেন্ট লস যেগুলো হয় বা আদার এক্সপেন্সেস যেটা আপনি IT ten বিবিতে মেনশন করেন নাই সেটাই মেনলি এখানে কিন্তু দেওয়ার আরেকটা অপশন আছে, এটাও আপনার আদার আউটফ্লো হিসেবে কাজ করবে। তাহলে আমি এখানে আমি দিয়ে দিচ্ছি, সাপোজ আমার বিজনেস লস বা শেয়ার, যেহেতু শেয়ারের ইনার ইনভেস্টমেন্ট ছিল, শেয়ার লস পঞ্চাশ হাজার টাকা আমি শেয়ারের লস করেছি, আর বছরের শেষে আপনার হয়েছে হলো চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তাহলে কি আপনার কস্ট ভ্যালুতে আপনার যে আইটেমগুলো আছে সেটা যে কমে গেল, সেমভাবে বিজনেসের ক্ষেত্রেও হতে পারে, সেটাও আপনি এখানে ইনপুট ওভাবে লসটা এখানে দেখাই দিবেন। সো পঞ্চাশ হাজার টাকা আমরা এখানে লস দিলাম। তো এইটা না দেওয়ার আগে কি ছিল আর পরে কি ছিল আপনারা তো বুঝবেনই। তো আগে ছিল আমার আদার আউটফ্লো ছিল হলো শুধু আদার আউটফ্লো ছিল ওই আমরা যারা লিভিং এক্সপেন্স, আমি আবার একটু যখন আমি এটা দিলাম দেখেন এখানে আদার আউটফ্লো কী আছে, আদার ফান্ড আউটফ্লো আসতেছে শুধু এক্সপেন্সটা, এবং এই যে চোদ্দো লক্ষ ছিয়ানব্বই হাজার ছয়শো ত্রিশ। আর আমি যখন এখানে আবার পঞ্চাশ লক্ষ টাকা পঞ্চাশ হাজার টাকা অ্যাড করলাম, তাহলে দেখবেন যে আদার আউটফ্লোটা আমার কি হয়ে গেল, বেড়ে গেল, ঠিক আছে। কত আসছে আমার পনেরো লক্ষ হয়ে গেল। তাহলে যেটা ছিল চোদ্দো লক্ষ সেটা হয়ে গেল পনেরো লক্ষ ছেচল্লিশ হাজার ছয়শো তিরিশ। ওকে, এটা এটাও আমরা বুঝলাম। আর একটা কি গিফট, আমরা যদি আদার আউটফ্লোর মধ্যে আরেকটা কি আছে, গিফট, ডোনেশন অ্যান্ড কন্ট্রিবিউশন, ঠিক আছে না? তো এইটার মধ্যে সাপোজ আপনি কাউকে যদি গিফট দেন, আপনার ওয়াইফকে দিতে পারেন, তার আপনার নাম লিখতে হবে এখানে। তারপর যদি আপনার তার টিন নাম্বার অবভিয়াসলি দিতে হবে, যাকে গিফট করেছেন টিন নাম্বারটা অবশ্যই বারো ডিজিটের একটা ভ্যালিড টিন নাম্বার এখানে দিতে হবে, না হলে কিন্তু নিচ্ছে না। তারপর অ্যামাউন্ট আমরা এখানে দিব হলো যত আমি গিফট করেছি, সাপোজ আমি আরও পঞ্চাশ লক্ষ টাকা পঞ্চাশ হাজার টাকা আমি গিফট করেছি। সেমভাবে আপনার যদি আরও থাকে এরকম কাউকে ডোনেশন করেছেন বা কন্ট্রিবিউশন করেছেন, আবার অ্যাড দিয়ে আপনি এখানে ইনপুট দিবেন, এটা তো আশা করি আপনারা জানেন। তাহলে কি হলো, এখান থেকে দেখা গেল আমার আদার আউটফ্লো কি আরও পঞ্চাশ হাজার টাকা বেড়ে গেল। এইটার মিনিং কি আমরা ক্লিয়ার, আশা করি আপনারা ক্লিয়ার। তাহলে কি টোটাল ফান্ড আউটফ্লো আমার কি দাঁড়াচ্ছে, এটাই, এই যে যেটা আদার ফান্ড আউটফ্লো আর টোটাল ফান্ড আউটফ্লো সেম জিনিস। এখানে আউটফ্লোটা সম্পর্কে আমার আমি আশা করি আপনারা বুঝতে পারলেন এখন। তাহলে আউটফ্লো আমরা বুঝলাম, আউটফ্লো হয়ে গেল এইটা বুঝবো। এই ঘরটার মানেটা হলো আপনি এই বছর জুলাইয়ের এক তারিখ থেকে যে বছরের জন্য আপনি দিচ্ছেন তিরিশে জুনের মধ্যে যত টাকা আপনি আয় করেছেন, ঠিক আছে, যত টাকা আয় করেছেন সেটা হলো আপনার source of fund. যত টাকা আপনি আয় করেছেন সেটা এখানে source of fund হিসেবে হবে। তো এই সোর্স অফ ফান্ডটা আমরা এই এই যে সোর্স অফ ফান্ডটা কি এখন আমরা সেটা বুঝবো। তো সোর্স অফ ফান্ডের জন্য আপনি দেখবেন যে এখানে source of fund নামে একটা অপশন আছে, ঠিক আছে, আপনি এটাকে এখন ওপেন করেন। দেখেন এখানে কি আছে, একটা হলো আপনার income shown in the return, আপনি রিটার্নে যেটা দেখাইলেন, দেখ মানে দেখিয়েছেন, সাপোজ আপনার স্যালারি থেকে আয়, আপনার বিভিন্ন সেক্টর থেকে যে আয়টা আপনি দেখাইছেন সেটা। তো এমনি আমরা একটু দেখে আসি। তো এখানে টোটাল ইনকাম, এই যে প্রথমে যে টোটাল ইনকামটা থাকে মেনলি হলো সেটাই হলো প্রথম ঘরে যেটা যায়, মানে করযোগ্য আয়। আর এক্সেমটেড ইনকাম মানে করমুক্ত আয়, সেটা হচ্ছে এই যে আঠাশ লক্ষ সাতাশ হাজার, আট লক্ষ সাতাশ হাজার, ঠিক না? এই দুইটা মিলে তার কিন্তু আয় হয়। তাহলে আমরা এখানে যদি আসি অ্যাসেট লাইবিলিটিসের ঘরে, আমরা দেখতেছি সেটাই এখানে আসছে।
এই যে প্রথমটা হলো করযোগ্য আয়টা আসছে, তারপর কর মুক্ত আয়টা আসছে, সেটা কিন্তু আপনার এখানে চলে আসে, তাই না? দেখেন এই যে আমরা যে এখানে নেট ওয়েলথ গত বছরে দিয়েছি সেটা কিন্তু এই যে প্রিভিয়াস ইয়ারের যেটা, এই বছরটা যেহেতু আমরা আপডেট করি নাই, সেম রাখছি, তা আগেরটা এটা সেটা সেম জিরো, এখানে কিন্তু আমার কোনো কিছু চেঞ্জ হয় নাই। এই বছরের নেট ওয়েলথ তার হয়েছে হলো কত, এক লক্ষ সত্তর হাজার। এটা কিভাবে? এই যে গ্রোস ওয়েলথ যেটা আছে এখান পর্যন্ত যে তার সব সম্পত্তি যোগ করে হয়েছিল তার গ্রোস ওয়েলথ একত্রিশ লক্ষ, আর লায়াবিলিটিস বাদ দেওয়ার পর যেটা হলো সেটা তার নেট ওয়েলথ। এটা ছিল গত বছর, ওকে না? হুম, এবং সেম এই বছর এইটা সেম, যদি কোনো চেঞ্জ না হয়। আর তাহলে চেঞ্জ ইন ওয়েলথ জিরো। এখন সোর্স আদার, এখন এই ব্যক্তির যদি এই বছর যা ইনকাম করছে, ঠিক আছে, চেঞ্জ ইন ওয়েলথ কোনো কিছু হয় নাই, ভালো, তাহলে এই ব্যক্তি আদার ফান্ড ডিউরিং মানে আউটফ্লো, আদার আউটফ্লো আমরা জানি কি, এই যে পনেরো লক্ষ ছিয়ানব্বই হাজার, এই আদার আউটফ্লো মিন্স এর আন্ডারে আমরা কি জানি, এই যে অ্যানুয়াল লিভিং এক্সপেন্স যেটা উনি এই বছর যে বছরের জন্য সাবমিট করছে সেখানে তার একটা চোদ্দো লক্ষ ছিয়ানব্বই হাজার টাকার আছে। আর আদার আউটফ্লোতে আমরা জানি শেয়ার আর গিফট করছে সে পঞ্চাশ, তো এইভাবে তার আদার আউটফ্লো হয়েছে পনেরো লক্ষ পনেরো লক্ষ ছিয়ানব্বই হাজার তিনশো ছয়শো ত্রিশ টাকা। তো এইটা আসছে। এখন টোটাল ফান্ড আউটফ্লো এটাই, ঠিক আছে, এই যে other fund outflow, total fund outflow same, কেননা এখানে এই আদার ফান্ড আউটফ্লোর পর আর ও কিছু নেই, এখানে সবগুলো যোগ করলে সেটা হলো টোটাল ফান্ড আউটফ্লো। এখন source of fund, তাহলে এই ব্যক্তিটা source of fund কি, এই বছরে এই যে বছরের জন্য দিচ্ছে সেখানে সে কত ইনকাম করছে, source of fund. এখানে আমরা দেখলাম কর যোগ্য আয় ছিল তার এত, কর মুক্ত আয় ছিল আট লক্ষ সাতচল্লিশ হাজার সাতাইশ হাজার পাঁচশো চল্লিশ, ঠিক আছে না, এই দুইটা এবং এই দুইটা তার এই বছরের source of fund. ওকে, তো এইখান থেকে আমরা সাপোজ ধরলাম যে তার আদার রিসিপ্টটা আমরা গত বছরে তো এটা আদার রিসিপ্টটা মেনলি ছিল, এই বছরে আমরা এখন এটা দিচ্ছি না, না দিয়ে আমরা দেখব যে আমরা এই বছরে এটা দিচ্ছি না, না দিয়ে দেখব যে এর ইফেক্টটা কী আসে। ওকে, তাহলে আমার এই বছরে আমার করযোগ্য আয়, করমুক্ত আয় এই এই জিনিসটা আমার হয়েছে টোটাল source of fund. তাহলে এখানে দেখলাম টোটাল source of fund আমার একত্রিশ লক্ষ একাত্তর হাজার টাকা আমার আমার ইনকাম ছিল করযোগ্য এবং করমুক্ত মিলে। আর আমার টোটাল ফান্ড আউটফ্লো আমি দেখতেছি আমার হয়েছে পনেরো লক্ষ ছিয়ানব্বই হাজার টাকা। তো এই আউটফ্লোটা আমরা জানি কি, আমি এই বছরে যা খেতে বা কাউকে দিতে করেছি সেটা, তাহলে ডিফারেন্সটা আসতেছে কি, আমার ইনকাম হয়েছে হলো এত টাকার, ঠিক আছে, একটু খুব সেন্সিটিভ জায়গা, একটু বুঝবেন। ইনকাম হলো আমার একত্রিশ লক্ষ আর আমি খরচ করেছি হলো পনেরো লক্ষ, তাহলে বাকি যেটা থাকলো সেটা হলো আপনার এই টাকাটা আপনার আছে, আপনি ইনকাম করেছেন বাট আপনার আপনি কোথাও আউটফ্লোতে দেখান নাই। আউটফ্লো মিনস আমরা কি জানি, ওই অ্যাসেটে আপনি দেখান নাই। আপনার আউটফ্লো মিনস তো দুইটা, একটা হলো আপনার অ্যাসেটের আউটফ্লো হতে পারে, মানে যে নেট ওয়েলথের যে অ্যাসেট আছে, নেট ওয়েলথ যেটা আছে তার সেখানে মাধ্যমে হতে পারে। আর একটা হতে পারে আপনি খেতে বা কাউকে দিতে আপনি খরচ করেছেন, যেটা হলো other fund outflow during income year, এই ইনকাম ইয়ারে যেটা আপনি করেছেন, ঠিক আছে। দেখা গেল যে তার এখানে source of fund বেশি, তো এই ব্যক্তি কি করেছে, এই যে তার যে গ্রোস ওয়েলথ ছিল গত বছর যেখানে সে কাজ করেছিল, সাপোজ এই যে একটা ল্যান্ড বা কনস্ট্রাকশন পারচেস বাবদ তার একটা ছিল, তখন বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা ছিল, বাট দেখা গেছে যে এই বছরে সে আরও দশ লক্ষ টাকা সে কনস্ট্রাকশনের কাজ করেছে, ঠিক আছে। তাহলে সে কি করবে, এটার রেট কি তখন তার কি হয়ে যাবে, বেড়ে যাবে। তাহলে এইখানে এসে সে এই বিশ লক্ষের জায়গায় এটা তিরিশ লক্ষ আমরা করে দিই সাপোজ, ওকে। তাহলে দেখা গেছে যে কাজ বাবদ আরও দশ লক্ষ টাকা তার যেখানে ইনকাম সোর্স ছিল সেখান থেকে সে ইউজ করছে। দেখেন এখান থেকে কিন্তু কমে গেল। কিভাবে কমলো একটু বোঝেন। আপনার গ্রোস ওয়েলথ কিন্তু এখানে বেড়ে গেছে দশ লক্ষ টাকা, নেট ওয়েলথ সেমভাবে বেড়ে গেছে হলো এখানে দশ লক্ষ টাকা, আর এখানে প্রিভিয়াস ইনকামটা আছে। তাহলে চেঞ্জ ইন নেট ওয়েলথ দেখেন দশ লক্ষ টাকা কিন্তু চেঞ্জ হয়ে গেল, কেননা এখানে তার নেট ওয়েলথ কি হয়েছে, বেড়ে গিয়েছে। এই বছরের ইনকাম থেকে উনি দশ লক্ষ টাকা কোথায় এই তার অ্যাসেট বাড়ায় ফেলছে। কোথায় চেঞ্জ হয়েছে এটা, চেঞ্জ ইন নেট ওয়েলথ। আউটফ্লোতে কিন্তু উনি খরচ করে নাই, যদি আউটফ্লোতে খেতে খরচ করতো বা কাউকে দিতে তাহলে কিন্তু এখানে চেঞ্জ আসতো, তার নেট ওয়েলথ তো বাড়লো না, তার নেট ওয়েলথ কি বাড়তেছে না। যদি তার এই যে আমরা জানি অ্যাসেটের মধ্যে আমরা দেই, যদি অ্যাসেটের মধ্যে দেই সেটা তার নেট ওয়েলথ বাড়ার ক্ষেত্রে হেল্প হবে, কমায় যদি কমে যাবে, যেমন শেয়ার বাজারে আগে বেশি ছিল কমবে, কমতে পারে, নট এটা কোনো বিষয় না যে সবসময় বাড়বেই সেটা না, কমতেও পারে, বিক্রি করে গেলে এটা তো থাকবে না। বাট আপনি যখন ওখানে দিবেন তাহলে কি আপনার নেট ওয়েলথ বেড়ে গিয়েছে এবং চেঞ্জেও এখানে দশ লক্ষ টাকা আসলো। এবং এখানে যে হিটটা হলো যে এই বছরে আপনার যে source of fund ছিল এইখান থেকে আপনি আউটফ্লোতে আপনার টোটাল আউটফ্লোতে আপনার কি এখানে দশ লক্ষ টাকা বেড়ে গেল। কিভাবে বাড়ছে টোটাল আউটফ্লোতে আমরা জানি, একটা হলো তো আদার আউটফ্লো, এটা কিন্তু সেম আছে, এই other other fund outflow during this year, এটা হলো আমরা জানি কি এক্সপেন্ডিচার, আমরা জানি এই যে এটা আদার ফ্লো, এই যে expenditure loss deduction and gift বা ডোনেশন, সেই মিনিংটা হলো কিন্তু এইটা। আর এইখানে দেখেন টোটাল ফান্ড আউটফ্লো, এটা মানেটা এখন আমাদের ক্লিয়ার হয়ে গেল, আগে কিন্তু বোঝা যাচ্ছিল না যে এটা সেম হয়েছিল। কিন্তু টোটাল ফান্ড আউটফ্লো মিনস আপনি একটা এক্সপেন্ডিচারের জন্য খরচ করেছেন আর একটা আপনার ইনকাম থেকে নিয়ে এসে আপনার অ্যাসেটে বিক্রি বৃদ্ধি করেছেন, তাহলে টোটাল ফান্ড আউটফ্লো দেখা যাচ্ছে যে পঁচিশ লক্ষ ছিয়ানব্বই হাজার ছয়শো তিরিশ এরকম হয়েছে।
আর source of fund তার দেখা যাচ্ছে যে এখনও বেশি আছে টোটাল আউটফ্লো চেয়ে, তার ডিফারেন্স তার কত আছে, তার এখনও যত ইনকাম করছে আরও পাঁচ লক্ষ পঁচানব্বই পাঁচ লক্ষ পঁচাত্তর হাজার টাকা তার হাতে থাকার কথা, ঠিক আছে। এখন দেখা যাচ্ছে যে উনি কি করেছে, এই যে ওনার ব্যাংকে এখন ব্যাংকে যদি থাকে বেড়ে যায় তাহলে ব্যাংকে বাড়াই দিবে, যেহেতু এটা তাকে এডিট করতে হবে, ঠিক আছে না, মানে এই বছরে ক্লোজিংয়ে যা ছিল সেটা দিতে হবে। দেখা গেল এখানে তার চেঞ্জ হতে পারে, যেটা থাকবে সেটা দিবে। ক্যাশ ইন হ্যান্ড এখন না, উনি বললো যে আমি টাকাটা ইনকাম করেছি সেটা পুরোটাই আমার ক্যাশ ইন হ্যান্ডে আছে, আমার আসলে খেতে খরচ হয় নাই বা এক্সপেন্ডিচার হয় নাই, আমি আসলে কোনো অ্যাসেটও বাড়াই নাই, বাট আমার কি অ্যাসেট বাড়াই নাই মিনস এটা আপনার অ্যাসেটেই আছে, কোথায় আছে সেক্ষেত্রে আপনার এই যে ফিনান্সিয়াল যে অ্যাসেট ক্যাশ ইন হ্যান্ড সেখানে আছে। তাহলে আমরা যদি পুরোটাই যদি এইখানে দিয়ে দেই, এই যে তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকা যদি এর সাথে অ্যাড করি তাহলে কত আসে দেখি আমরা। তিন লক্ষ পঁচাত্তরের জায়গায় আমরা পাঁচ লক্ষ পঁচাত্তরের জায়গায় পাঁচ লক্ষ আটাত্তর হাজার দুইশো দিলেই হয়ে যাবে এখানে, মানে ওইটা আমরা পুরোটাই দেখালাম যে আমার হাতে আছে। তাহলে আমি এখানে দিয়ে দিব পাঁচ লক্ষ আটাত্তর হাজার দুইশো চুয়ান্ন, এখানে এসে আমি দিব হলো পাঁচ লক্ষ আটাত্তর হাজার দুইশো চুয়ান্ন, এটা দিলাম। তাহলে দেখবো যে আমার এই যে ডিফারেন্সটা জিরো হয়ে গেল। তার মানে কি টোটাল ফান্ড আউটফ্লো মানে আমার এবার কোথায় গেছে, এক্সপেন্ডিচারে তো বাড়ে নাই বা লসে বাড়ে নাই, আমার ফিনান্সিয়াল অ্যাসেটে ক্যাশ ইন হ্যান্ডে বাড়ছে, এই জন্য ফান্ড আউটফ্লোটা বেড়ে গেছে। এটা কিন্তু বাড়বে না, এটা মানে তো আমরা জানি হলো আদার আউটফ্লোটা কোনটা, আর আমার source of fund যেটা ছিল এইখানে আমার এই যে জিরো হয়ে গেল, ঠিক আছে। সো এটা একটা জিরো অপশন। আবার বললেন যে আসলে এত টাকা আসলেই আপনার হাতে নাই, আপনার এত টাকা তো হাতে নাই অ্যাকচুয়ালি, সেক্ষেত্রে আপনি কি করবেন? সেক্ষেত্রে আপনার যদি হাতে না থাকে সেক্ষেত্রে তো সাপোজ আপনার হাতে আছে, মানে এই ক্যাশ ইন হ্যান্ড এবং আরেকটা হলো এক্সপেন্ডিচার থেকে ব্যালেন্স করাটা সবচেয়ে উচিত। কেননা তিরিশে জুন আপনার হাতে কত টাকা ছিল, আজকে মনে করেন অডিটে যদি ফাইলটা আপনার ফেব্রুয়ারিতে পড়ে সামনের, তখন তো বলবেন আসলে এটা তো আবার আবার চেঞ্জ হয়ে গেছে, আমার এই হাতে ছিল বাট এটা আমি অন্য জায়গায় ইনভেস্ট করেছি বা আরেক জায়গায় চলে গেছে। সেম জিনিস তো আপনার হাতে নাও থাকতে পারে, বাট যেখানে করেছেন সেটার আবার এভিডেন্স তাদেরকে দিতে হবে যদি খুব বড় অ্যামাউন্ট হয়, এটা ট্রু। বাট কম অ্যামাউন্ট হলে এটুক তো কোনো বিষয় না, ঠিক আছে। তাহলে এখানে আমরা সাপোজ ধরলাম যে ক্যাশ ইন হ্যান্ডে আমার এত না, পুরোটাই না, এখানে আমার এক লক্ষ বিশ হাজার টাকা আছে। তাহলে দেখবো যে এখনও ওই যে চার লক্ষ আটান্ন হাজার টাকা দুইশো চুয়ান্ন টাকা তার সমস্যা আছে, মানে এখনও source of fund কম আছে, সোর্স অফ আউট আউটফ্লো কম আছে, এটা হচ্ছে এটা কম আছে। সেক্ষেত্রে এইটা আমরা এক্সপেন্ডিচারে দিতে পারি। তাহলে আমি এক্সপেন্ডিচারে যে আমি যদি এই পুরোটাই আমার এক্সপেন্ডিচারে দিয়ে দিই, তার মানে কি এই যে other fund outflow during this year, এইখানে পনেরো লক্ষ ছিয়ানব্বই আছে, তো আমরা আরও চার লক্ষ সামথিং অ্যাড করে দিব, প্রায় বিশ লক্ষের মতো যদি আমরা এখানে করি, তাহলেও কিন্তু আমার এটা এই টোটাল আউটফ্লোটা আমার বেড়ে যেয়ে এটা সমান হবে। তাহলে আমি আসলাম, কোথায় আসবো, আমি এক্সপেন্ডিচারে আসবো। তার আগে এখানে একটা সেভ দিয়ে অবশ্যই আমাকে যেতে হবে। আমি একটু সেভ দিলাম, এক্সপেন্ডিচারে আসবো। এখানে মনে করেন আমার যা এক্সপেন্ডিচার হয়েছে এনি আদার এক্সপেন্সে আপাতত আমি দিয়ে দিলাম, দিয়ে দিলাম, ওকে, দিয়ে সেভ অ্যান্ড কন্টিনিউ দিলাম, এই পেজে আসলো। এবার আমি যদি নিচে আসি দেখি এই যে আমার এটা আবার জিরো হয়েছে। সো এভাবে আপনি বুঝে শুনে এখানে জিরো করতে পারেন। সো ইকুয়েশনটা এইভাবে চেঞ্জ হয়। সো আমি আশা করি আপনাদের এই যে পার্টিকুলার্স এই জিনিসগুলো নিয়ে আর কোনো কনফিউশন থাকবে না। তারপরও যদি কারো কোনো ভিন্ন মত থাকে আপনারা অবশ্যই কমেন্টস করবেন, এই ভিডিওতেই কমেন্টস করবেন, তাহলে আমরা আমরা চেষ্টা করব আপনার কমেন্টসের উত্তর দেওয়ার জন্য, ঠিক আছে। আর একটা হলো যে আমরা কনফিউজড হয়ে যাই যে আমরা যে গত বছর সাপোজ গত বছর আমি যে জমিটা আমার বাবা দিয়েছিল এটাও আমি গিফট আকারে পেয়েছিলাম, সাপোজ এই জিনিসটাই যদি আমি গিফট আকারে পেয়ে যাইতাম, এটাই আমি গিফট আকারে পেয়েছি, তাহলে কি আমার এইখানে আবার ওই গিফটের অ্যামাউন্টে ইনপুট দেবো কি না, এই জায়গাতে একটা কনফিউশন ছিল। সো আসলে এটার ইনপুট তো আপনি গতবার দিয়েছেন, গতবারের নেট ওয়েলথটা কিন্তু নিয়ে আমরা এখানে এসেছি, ঠিক আছে না। এই যে নেট ওয়েলথটা, এই যে এটাই কিন্তু একরকমের source of fund হিসেবে আপনার কাজ করেছে এই চেঞ্জিংয়ের ক্ষেত্রে, ঠিক আছে না। এই যখন আমরা নেট ওয়েলথ লাস্ট ডেট নিলাম আর এই বছর নিলাম, এইখানে চেঞ্জিংয়ের যে অ্যামাউন্টটা আসলো, ঠিক আছে না, এটাই কিন্তু আপনার আদার আউটফ্লোর সাথে কিন্তু যোগ হয়ে টোটাল আউটফ্লো হচ্ছে, বোঝেন বিষয়টা। এই যে চেঞ্জ যেটা হলো, লাস্ট ডেটে ছিল হলো পনেরো লক্ষ, আবার এই বছরে ছাব্বিশ লক্ষ হয়েছে। এই যে এগারো লক্ষ টাকা যে হলো, মানে এই যে বাড়লো, এই অ্যামাউন্টটা থেকে এইটা যে বাড়লো, চেঞ্জ হয়েছে টোটাল কি এখন হয়েছে ছাব্বিশ লক্ষ সপ্তাশি হাজার এখন হয়েছে, তাই না? আগে ছিল হলো পনেরো লক্ষ সত্তর। এই এগারো লক্ষ টাকা যে বাড়লো, এইটার ইফেক্ট কিন্তু এই যে টোটাল আউটফ্লোতে আছে। কিভাবে? এই যে এগারো লক্ষ, এই যে বিশ লক্ষ এই বছর যেটা আপনার আদার আউটফ্লো হয়েছে, টোটাল মিলে কিন্তু টোটাল আউটফ্লো হয়েছে। এই যে টোটাল ছাব্বিশ লক্ষ আছে, এটার কিন্তু পনেরো লক্ষর সোর্স অফ ইনকাম কিন্তু সোর্সটা কিন্তু গত বছর থেকে নেয়া source of fund. এই যে পনেরো লক্ষর source of fund আপনি গত বছর যে দিয়েছেন, সাপোজ গিফট আকারে আপনি পেয়েছিলেন এত টাকা, ওইটা নেট ওয়েলথটা যে আসলো গত বছরেই কিন্তু source of fund হিসেবে কাজ করছে। এই যে এইটা, এটাও কিন্তু একটা source of fund হিসেবে আপনার কাজ করছে। তো এটা যে কাজ করলো, এটাই কিন্তু আপনার হয়েছে। এটার জন্য আবার এখানে গিফট আকারে আবার আদার রিসিপ্ট আপনাকে দেখাতে হবে না। এই যে আদার রিসিপ্ট যে জিনিসটা গত বছর দেখাইছেন সেটা আবার দেখাতে হবে না, ঠিক আছে। গত বছর যেটা দেখাইছেন সেটা এই বছর আর দেখাতে হবে না। এখানে জাস্ট আপনি এই বছরে যেটা রিসিভ করতেছেন সেটা শুধু দেখাবেন, যে অর্থ বছরের জন্য করতেছেন সেটা আপনি দেখাবেন। গত বছরে যেটা আপনি গিফট দেখাইছেন যে আপনি বিশ ভরি সোনা পেয়েছেন বা আপনি মূল্য দিয়েছিলেন, মূল্য সহ সোনা, বা আপনার ল্যান্ড পেয়েছিলেন বাবার কাছে, সেটা যেটা দিয়েছিলেন সেটাই কিন্তু এখানেই নিয়ে নিচ্ছে অলরেডি। সো এটাকে আবার নতুনভাবে আপনাকে ইনপুট দিতে হবে না। আর চেঞ্জের যেটা হলো, সাপোজ এই যে বেড়ে গেল, এই যে এটা আউটফ্লোতে কাজ করলে এইটা মেনলি আপনার এই বছরের source of fund থেকে এখানে সমন্বয় হয়ে যে ব্যালেন্সটা আপনার এখানে জিরো হয়ে যাবে। সো আপনার ভিডিওটা একবার দেখলে না বুঝতে পারলে আপনার একটু মনোযোগ দিয়ে আবার রিপিট করে দেখবেন যে জায়গাতে আপনার কনফিউশন, আমি আশা করি আপনারা বুঝতে পারবেন। সো তাহলে এখানে আরেকটা ডিসিশন আমরা নিলাম যে গত বছরের নেট ওয়েলথ যেটা নিচ্ছি আমরা, গ্রোস ওয়েলথ থেকে লাইবিলিটিস বিয়োগ করে যেটা আমরা নিচ্ছি, এখানেই কিন্তু আমার যত আদার রিসিপ্ট, সাপোজ আমরা আদার রিসিপ্টে কি কি দেই, আদার রিসিপ্টে আমরা দেই হলো কারো কাছ থেকে যদি আমরা কোনো গিফট নেই, পৈতৃক সূত্র হিসেবে পাই, বা আমরা যদি প্রিভিয়াস ইয়ারের সঞ্চিত আয় যেটা আমরা বলি সেটা কিন্তু আমরা এখানে দেই, তাই না? তো এটা কিন্তু গত বছরে কিন্তু অলরেডি দেওয়া শেষ। সেম জিনিস এখানে আমরা ইনপুট দেব না, এই বছর যেটা মেনলি আমরা পাবো আদার রিসিপ্টে সেটাই শুধু এইখানে আমরা ইনপুট দিব। তাহলে দিলেই এইভাবে জিনিসটা ব্যালেন্স হয়ে যাবে।